ইচ্ছা শক্তি যদি প্রবল থাকে আর স্বপ্ন যদি অটুট থাকে তাহলে কিন্তু শত ব্যস্ততার মাঝেও ভালো কিছু করা সম্ভব। তো তেমন একটি দৃষ্টান্ত রেখেছে আমাদের মামুন ভাই। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে বাগানটিতে রয়েছি এটা আমাদের এক বড় ভাইয়ের বাগান। উনি কিন্তু প্রাইমারি স্কুলে চাকরি করা সত্ত্বেও একটু সময় দিয়েও এত বড় একটা বাগান তৈরি করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফিলিপাইনের আখ, এই ফিলিপাইনের আখ কিন্তু সাতক্ষীরাতে অ্যাভেলেবল না। এটার হাইট আমার মনে হয় যে প্রায় 12 ফিট থেকে 13 ফিট হবে। এর গোড়াটা দেখা একটু, যেহেতু মানে লম্বা নাই, এক সাইডে বেঁকে গেছে। 12 ফিট থেকে 13 ফিটের উপরে এর হাইট। তবে এর আখের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, আখ যারা খান আমি একটু বলি, এই আখ কিন্তু মজার একটা বিষয় আছে, সেটা হচ্ছে আখ যত সোজা হবে সেই আখ কিন্তু তত বেশি মিষ্টি হবে। তো মামুন ভাই এমন একজন ব্যক্তি যে উনি বসে থাকতে পারেন। আমি যখনই দেখি মামুন ভাই ছুটতে আসে, মামুন ভাই কোথায় যান? বাগানে যায়। মামুন ভাই কোথায় যান? স্কুলে যায়। মামুন ভাই কোথায় যান? মালটা বাগানে যায়। মামুন ভাই সবসময় কিন্তু দৌড়ে উপরে থাকে, কারণ মামুন ভাইয়ের ইচ্ছা শক্তিটা অনেক প্রবল আর লক্ষ্যটা কিন্তু অটুট। তো মামুন ভাই, এই আখ বাগান তৈরি করার গল্পটা যদি একটু বলতেন আমাদের সাথে।
আসলে <clears throat> আমি আসলে বসে থাকার লোক না, তুমিও নিশ্চয়ই জানো।
জি জি ভাই,
আর আমার ভালো লাগে, মানে আমার এই বাগান গাছগাছালি আমার এমনি ছোটোবেলা থেকেই আমি পছন্দ করি। আর ইচ্ছা শক্তিটা সম্পূর্ণ নিজের কাছে, ঠিক আছে?
জি জি জি
এটা মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে এই কাজের মধ্যে থাকলে। আর সবাইকে আমাদের উচিত যে উদ্যোক্তা হওয়া। 2 বিঘাতে আশা করি ইনশাল্লাহ যদি ভালোভাবে সফলভাবে যে চাষ করে তা 5 লাখ টাকা আশা করা যায়
জি জি, মানে 2 বিঘাতে বছরে কিন্তু 5 লাখ টাকা আয় করা সম্ভব। মানে চাকরি পিছনে না ছুটে, যারা শিক্ষিত রয়েছেন চাকরি পিছনে না ছুটে ছোট একটা উদ্যোক্তা হয়ে কিন্তু এরকম একটা স্বপ্ন তৈরি করতে পারেন, যেটা মামুন ভাইয়ের কাছ থেকে আপনাদের শিক্ষণীয় যে বিষয়টা রয়েছে এখানে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি জি
আসলে উদ্যোক্তা হতে গেলে ছোট করে প্রজেক্ট করে যদি আগে শুরু করা যায়, ওই জিনিসটা প্রচুর পরিমাণে ইনভেস্ট না করে, যেমন ভাইদের এটা কিন্তু একটা গিফটেড জিনিস, 30 পিস কাটিং, সেইটা কোনোভাবে ভাইদের জায়গায় ফেলে রাখছে বা রোপণ করছে, সেইখান থেকে 5টা চারা ভালোভাবে তারা বড় হয়ে উঠছে, কোনো পরিচর্যা ছাড়াই তো মনে হয়।
জি জি জি,
সেইখান থেকে কিন্তু ওই চারাগুলো কাটিং কাটিং করে করে কিছুটা লাগানোর পরে রেজাল্ট ভালো, সেইখান থেকে কিন্তু এই 4.5 বিঘা জায়গায় এই বাণিজ্যিকভাবে বড় একটা ভাইয়ের বাগান, আখ বাগান তৈরি হয়ে গেছে।
বাণিজ্যিকভাবে আর কি।
তো মামুন ভাই বলছিল যে আখ কিন্তু 14 থেকে 15 ফিট হয়। তো যেহেতু এখন আখের সিজন ওইভাবে এখন আখটার এখনো আরো সময় লাগবে, মানে
হুম হুম, এখনো বড় হবে, এখনো বড় হবে।
এখনো বড় হবে।
এখন আরো বড় হবে। তো আমি একটু মাপি আমার হাইট।
আর এই আখের বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে মানে একবার
হ্যাঁ, আসলে
হ্যাঁ,
লাগালে 4
আসলে হাত দিয়ে ছেলা যায়।
হাত দিয়ে তোলা যাবে?
থেকে 5 বার।
এই যে
আচ্ছা আচ্ছা,
হুম,
তো মামুন ভাই কাটেন দেখি কি অবস্থা দেখি।
জি জি।
আমার তো মনে করেন যে সেলার আগের থেকে খাইতে
<laughs>
এই যে আমি হাত দিয়ে ছিলতেছি, মামুন ভাইয়ের কথা সত্য।
ইচ্ছা হচ্ছে। ইয়াসিন ভাই একটু ক্লোজ থেকে দেখায়, ইয়াসিন ভাই কিন্তু অলরেডি কিন্তু আখ হাত দিয়ে সিলতেছে।
না, ইয়াসিন ভাই দেখাক,
ইয়াসিন ভাই দেখা মানে
ইয়াসিন ভাই দেখাক।
কেমন মিষ্টি। আপনার ধারণা যে একটা আখে মানে কত গ্লাস রস হতে পারে?
আমার ইয়াসিন ভাই মানে এই আখটা, এই আখটাই যে একটা কাটলাম এখান থেকে, এটা ছোট আখ অবশ্যই, এই আখ থেকে আমি মিনিমাম 7 গ্লাস রস পাবো।
আচ্ছা আচ্ছা, 7 গ্লাস রস।
7 গ্লাস।
7 গ্লাস।
আশা করি ইনশাল্লাহ।
মানে আমরা সচরাচর দেখি যে একটা আখ মাড়াই করলে মানে 2 থেকে 3 গ্লাস রস হয়, সেখানে একটা আখে কিন্তু 7 গ্লাস রস হয়।
এর মাথা পর্যন্ত মিষ্টি
যারা আখের রস তৈরি করে সেল করে তাদের জন্য কিন্তু এটা হতে পারে একটা অন্যতম ব্যবসা। যারা ভিডিওতে দেখবেন অনেকে বলবেন যে ভাই এই আখের চারা আমি কোথায় পাবো, এক কথা কাটিংটা কোথায় পাবো। এখানে দেখতে পাচ্ছেন যে এই কাটিংগুলো, এগুলোরা বলে এক একটা কাটিং, এক একটা গিরাতে কিন্তু এক একটা কাটিং আমরা দেখতে পাচ্ছি।
প্রত্যেকটা গিরাতে।
তার
পার পিস কাটিং মাউন্ট কত করে রাখবেন?
মানে আমি তো আসলে ওইভাবে মানে বিক্রি করিনি।
জি জি
আর যদি কেউ নিতে চায়
জি,
তোমাদের জন্য 5 টাকা।
আমাদের জন্য, আমাদের জন্য কিন্তু পার পিস কাটিং 5 টাকা মূল্যে কিনতে পারবেন মামুন ভাইয়ের কাছ থেকে। মামুন ভাইয়ের নাম্বারটা মামুন ভাইয়ের মুখ দিয়ে, মামুন ভাইয়ের নাম্বারটা বলেন একটু।
আমার নাম্বার হচ্ছে 01916102607, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
তো আমি ডিসক্রিপশনের নাম্বারটি আপনাকে দিয়ে দিব, যাদের প্রয়োজন স্ক্রিনশট মেরে রাখবেন। এই কাটিং যারা নিতে চান মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা আখ খেতে চান বিনামূল্যে সেটাও মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ইয়াসিন ভাই।
মামুন ভাইয়ের বাগানে আসলে কিন্তু আখ ফ্রি, যেই আসুন না কেন তার জন্য কিন্তু মামুন ভাইয়ের পক্ষ থেকে আখ ফ্রি, এটা বলে রাখলাম আপনাদেরকে। তো সবাইকে ধন্যবাদ।